আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাধ্যমে চলে আসলাম। আর এটা হচ্ছে বিফ প্যাটি বা বিফ বার্গারের জন্য বানাচ্ছিলাম। অর্ডার আসলো, অনেকগুলো অর্ডার চলে আসলো। ইনশাআল্লাহ আশা করি আপনাদের সবাই থেকে এটা ভালো লাগবে ভিডিওটা। ইনশাআল্লাহ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন সবাই এবং আমাকে সাপোর্ট করে আমার সাথে সাথে থাকবেন সবাই। আশা করি অনেক কিছু শিখতে পারবেন আমার ভিডিওর মাধ্যম থেকে। এবং বিশেষ করে যারা প্রবাসে আসতে চান তারা অবশ্যই ভিডিওগুলো ফলো, লাইক অ্যান্ড শেয়ার করবেন, কারণ এখান থেকে অনেক কিছু জানা হবে, অনেক কিছু শেখা হবে আপনাদের। ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন আমি আশা করি। সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।